Hello everybody. <clears throat> By the way, এখন যে গানটি করবো অ্যাকচুয়ালি বা করতে চাচ্ছি সেটি আসলে অনেক কাভার হয়েছে, অনেকেই করেছে এই গানটি এবং I think এটা অনেক মানে জাস্ট যদি বলি আর কি জাস্ট আনকাউন্টেবল বলবো না, বাট এটা একটা সীমা ছাড়িয়ে গেছে আর কি, অনেকটা দূর, অনেক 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 সিঙ্গার যারা আছে তারা সবাই করেছে এই গান এবং আমরা এটা খুবই পরিচিত একটা গান এবং আগের দিন আগের সময়কার একটা গান যদিও। আর গানের নামটা হচ্ছে গিয়ে ওলির ও কথা শুনে বকুল হাসে। তো জাস্ট এটা কোনো না কোনোভাবে আমার মনে হয়েছে যে আমার একটু করা উচিত, that's why আমি পরে গিটার কর্ড প্রোগ্রেশন ধরে ধরে দেখছি, একটু ট্রাই করে দেখলাম যে হয় কি না, তো ভাবলাম যাই হয় একটু করে ফেলি। তো সেই করে ফেলি চিন্তা ভাবনা থেকে আসলে সাহসটা মনে চলে এসছে যে আসলে করে ফেলি। সো আমি এখন সেই গানটি করবো, ওলির ও কথা শুনে বকুল হাসে।
ওলির ও কথা শুনে বকুল হাসে, কই তাহার মতন তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার ধুলিতে যে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার কাছে তবু হাসো না তো। ওলির ও কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘে যায় যে উড়ে। আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘে যায় যে উড়ে, যেমন করে সে হাওয়ায় ভাসে, কই তাহার মতন তুমি আমার স্বপ্নে কভু আসো না তো। ওলির ও কথা শুনে বকুল হাসে, কই তাহার মতন তুমি আমার কথা শুনে হাসো না তো।
চাঁদের আলোয় রাতে যায় যে ভরে, তাহার মতন তুমি করো না কেন গো ধন্য মোরে। চাঁদের আলোয় রাতে যায় যে ভরে, তাহার মতন তুমি কেউ, তাহার মতন তুমি করো না কেন গো ধন্য মোরে। যেমন করে নিড়ে একটি পাখি, সাথীরে কাছে তার নেই গো ডাকি। যেমন করে নিড়ে একটি পাখি, সাথীরে কাছে তার নেই গো ডাকি। যেমন করে সে ভালোবাসে, কই তাহার মতন তুমি আমায় তবুও ভালোবাসো না তো। ওলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতন তুমি আমার কথা শুনে হাসো না তো।
একটু মাঝখানে মিস্টেক হয়ে গেছে, যাই হোক, বাই the way, যাই হোক, ঠিক আছে, এটা মেনে নেবেন আপনারা, জাস্ট সহ্য করে যাবেন। Thank you.